কিন্তু আমার জন্য একজন ট্যুরিস্ট বা একজন ভিজিটর হিসাবে এই শহরটা এখনও কিন্তু পৃথিবীর বেস্ট শহরগুলোর মধ্যে একটা। এরকম আর কোনো জায়গা আমি জীবনে দেখি নাই। প্রবাবলি এটার একটা বড় কারণ হচ্ছে আমি ছোটোবেলায় মার্ভেল কমিক্স পড়ে বড় হয়েছি বা যেসব টিভি শো দেখে বড় হয়েছি সব কটাতে নিউ ইয়র্ক সিটি থেকে প্রত্যেকদিন দেখানো হতো। প্রবাবলি ট্রেভর নোয়া, জন স্টুয়ার্টের একটা কন্ট্রিবিউশন আছে। কিন্তু এই লেভেলে, এই স্কেলে এত ডাইভার্স একটা শহর, এত ঐতিহাসিক একটা শহর খুব কম জায়গায় আছে। আমার মনে আছে আমি যখন প্রথমবার এখানে আসছিলাম চোদ্দ বছর আগে, তখন আমি মানে না ঘুমাই দিনে পনেরো ঘন্টা বের হয়ে এক্সপ্লোর করতেছিলাম শহরটাকে। এন্ড এখনও যতবারই আসি ততই ভালো লাগে। এই শহরের ব্যাপারে আমার জন্য জাস্ট একটা জিনিসই খারাপ লাগে পার্সোনালি, যেটা হচ্ছে এখানকার ওয়েদার। এখন এত ঠান্ডা, মানে কথা বলতে কষ্ট হইতেছে। এখন এত ঠান্ডা, এখন এত ঠান্ডা কথা বলতে কষ্ট হইতেছে। বাট এইরকম ওয়েদার সবসময় থাকে না, সো গরমকালে আসলে ভালোই টাইম যায়। সেটার প্রবলেম আমি দশ নম্বর বারের জন্য নিউ ইয়র্কে আসতেছি। অ্যান্ড যতদিন পর্যন্ত বুড়া হয়ে মরে না যায় তার আগে আমি যতবার পারি আসতে থাকবো। কারণ আমরা জাস্ট হোপ করতে পারি যে এই শহরে মানুষ যারা থাকে তারাও এই শহরটাতে থাকতে পারবে এবং এই প্রবলেমগুলোর জন্য তাদেরকে এখান থেকে বের হয়ে যেতে হবে না।